সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 500 টাকা। তো যারা গরু ক্রয় করবেন এই হাটে চলে আসলেই পেয়ে যাবেন যেই ধরনের গরু আপনার প্রয়োজন সেই ধরনের গরুগুলোই এই হাটে পেয়ে যাবেন। তো আজকে আমি চলে এসেছি একেবারে ছোট যে বকনা বাছুর হাট আছে সেই হাটে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ছোট বকনা বাছুরগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, পার্টিদের সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব সংক্ষেপে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে হাটে আমদানি দর্শক। কুরবানি হাটেও কিন্তু এরকম আমদানি দেখা যায় না, আজকে প্রচুর আমদানি হঠাৎ করে দেখতে পাচ্ছি চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। এটা ব্যবসার নাকি বাসার?
না বাসার।
বাসার। তো কত কি চা হচ্ছে এটার দাম?
চাচ্ছি তো বাবা 25।
সুপ্রিয় দর্শক, এই যে 25,000 টাকা চাওয়া হয়েছে এই যে বকনা বাছুরটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাছুর কিন্তু। এই যে হাড্ডি সার বকনা বাছুর, অনেক ছোট। পার্টিরা কেমন কি বলতেছে দাম?
বলেছে
কত বলতেছে?
17, 18।
17, 18। তো বয়স কত আনুমানিক? এটা কত মাস?
বয়স ধরেন যে 5-6 মাস।
5 থেকে 6 মাস। তো আপনার আইডিয়া কেমন কি আজকে বাজার অনুযায়ী কত টাকার মধ্যে বিক্রি করতে পারবেন?
আজকে বাজার ঢিল, খুবই ঢিল।
খুবই ঢিল। তো কত টাকা আইডিয়া কেমন কি করতেছেন?
তবে আইডিয়া 22 হলে ছেড়ে দেবো।
22 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে 22,000 টাকা হলে কিন্তু এই বকনা বাচ্চাটা চাচা বিক্রি করে দিবে এই মুহূর্তে হাটে। অলরেডি দাম দর হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু দর্শক আজকে আমদানি, ভিডিও করাটাই অনেক টাফ হয়ে গেছে আজকে। এই যে দেখেন, যারা ছোট বকনা ভিডিও চাইছিলেন, এই যে দিয়ে দিলাম আপনাদের অনেক রিকোয়েস্টের একটা ভিডিও। তো সেই জন্যই আর কি মূলত ভিডিওটা কষ্ট করে আপনাদের জন্য করি ও ছাড়ি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই? একটাই নিয়ে আসছেন। তো এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির। কত কি চা হচ্ছে ভাই এটা?
30,000।
30,000। সুপ্রিয় দর্শক, এই যে 30,000 টাকা চা হয়েছে এই বকনা বাছুরটির। ভাই 30,000 টাকা চাইলে তো একটু বেশি বেশি হয়।
না বেশি না,
পার্টিরা কেমন কি বলতেছে?
27, 28,
27, 28 বলতেছে। তো আইডিয়া কেমন কি, কত হলে ছাড়বেন?
2-1 হাজার হলে দিয়ে দেবো।
2-1 হাজার হলে কম আর বেশি ছেড়ে দিবেন আর কি, যেহেতু বাড়ির জিনিস। এই যে সুপ্রিয় দর্শক, এই যে ভাই কিন্তু নিয়ে এসেছে এটা 27,000 টাকা অলরেডি দাম উঠে গেছে। এই যে চাচারা কিন্তু প্রচুর পরিমাণে গরু আজকে হাটে লক্ষ্য করা যাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করি। এই যে চাচা, এই যে দাম দর চলতেছে কিন্তু দর্শক। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এ তো ভালো,
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই তো তিনটে আছে
তিনটা নিয়ে আসছেন। এগুলো কি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। তো 2 টাকা লাভের আশায় তো নিয়ে আসছেন। তো পার পিস এগুলো কত কি চা হচ্ছে?
এই হুজুরক বলো, হুজুরক এটা মেলায় 30,
কত কি চা হচ্ছে চাচা?
30, এই বড়টা 40। তো পাটিরা কেমন কি বলতেছে এগুলোর দাম?
কত? 23, 24,
23-24 বলতেছে। এটা কত বলতেছে মধ্যে? এটা 28,000। তো কেমন কি আইডিয়া আপনার এটা?
30-এর ওপর।
30-এর ওপার হলে ছেড়ে দিবেন। এই যে দর্শক, 30-এর এপার হলে কিন্তু এই গরুটি ছেড়ে দিবে। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বকনা বাচ্চা আমরা হাটে লক্ষ্য করছি। এই যে দেখেন লম্বা ফ্রেমের একটি বকনা বাচ্চা। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছি এখানেও দুইটা আছে, কাকা নিয়ে আসছে, লাল এবং কালো মিশ্রণে। আসসালামু আলাইকুম কাকা, কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন। কত চা হচ্ছে এটার দাম?
ওটা 35,000,
35। আর কালাটা 28,000।
ওটা 28,000,
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন কালাটা 28,000 চাওয়া হয়েছে। পাটিরা কেমন কি বলতেছে এগুলোর দাম?
একটা 27, 28,
27-28 বলতেছে। ছোটটার কত বলতেছে?
22, 23,
22-23। তো আপনার কেমন কি আইডিয়া এটা?
না 25।
25 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে 25,000 হলে ছেড়ে দিবে কিন্তু। আর অনেকটাই সমস্যা হচ্ছে ভিডিও করতে, সেই কারণে দেখাতে আপনাদের একটু কষ্ট হচ্ছে এবং আপনাদের দেখতেও সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারতেছি। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি দর্শক। এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি একটু দেখাই। চাচা অনেক যত্ন করে কিন্তু ঘাসগুলো গরুকে খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন? বাজারের কি অবস্থা আজকে? বাজার ভালো? তো কয়টা নিয়ে আসছেন আজকে?
6টা।
6টা। তো কি অবস্থা, ক্রেতা সমাগম কেমন? ভালো। তো এগুলো পার পিস কত করে চা হচ্ছে?
দাম চাইছি 38।
38,000 per piece. সুপ্রিয় দর্শক, এই যে 38,000 টাকা পার পিস কিন্তু এগুলো চা হয়েছে। এই যে দেখেন বাচ্চাগুলো। চাচা 38,000 চাইলে একটু বেশি বেশি মনে হয় না?
না, বেশি হয় না, এটা বাচ্চা
তো ক্রেতারা কত করে বলতেছে পার পিস এগুলো কত করে বলতেছে?
30, 31।
30-31 বলতেছে। তো আপনার কেমন কি আইডিয়া?
আইডিয়া 35 হলে দিব।
35 হলে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস 35,000 টাকা হলে এগুলো কিন্তু কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা, বাজারের কি অবস্থা আজকে? বাজার কেমন মনে হচ্ছে আগের থেকে?
বাজার কেবল শুরু হয়েছে, তখন পরে বোঝা যাবে, কিন্তু একটু বাজার কম আছে।
বাজার কম আগের তুলনায়। দর্শক, যারা গরু ক্রয় করতে চাচ্ছে তাদের কিন্তু উপযোগী সময় বলে এটা মনে করা হচ্ছে, কারণ কয়দিন আগেও, এক সপ্তাহ আগেও যে বাজারটা ছিল সেখান থেকে কিন্তু গরু প্রতি 5 থেকে 10 হাজার টাকা কমে এখন পেয়ে যাচ্ছেন আপনারা। যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী সময় বলে এটা মনে করছে ক্রেতা এবং বিক্রেতাগণেরা। এই যে দেখায় প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানিও হয়েছে, ক্রেতা সমাগমও ভালো দেখতেছি। এই যে গরুগুলো ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে চাচা একটা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, গরু 12:30 একটা, 12:45।
কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, এটা কত চা হচ্ছে?
এটার দাম তো আমি তুলছি 28,000।
28,000। সুপ্রিয় দর্শক, এই যে 28,000 দেখেন, এটা 28,000 চাওয়া হয়েছে। চাচা 28,000 চাইতেছে, অনেকটাই বেশি চাইতেছে, অনেকটাই বেশি চাবে, এটাই স্বাভাবিক, কারণ হাটে এসে আপনারা দেখে শুনে দাম দর করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন দর্শক, এটা কিনে আসা হয়েছে, একেবারে আগুন কালেকশন, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা কিন্তু নিয়ে এসেছে ভাই এখানে। দেখেন আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা। তো এটা কি জাতের বাচ্চা?
পাকিস্তানি বাচ্চা।
পাকিস্তানি। সুপ্রিয় দর্শক, এই যে পাকিস্তানি বাচ্চা কিন্তু অনেক সুন্দর ও আগুন কালেকশন। কত চা হচ্ছে এটার দাম?
32।
32। সুপ্রিয় দর্শক, 32,000 টাকা কিন্তু চাওয়া হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ হয় যে বাচ্চা। হ্যাঁ দেখেন, হ্যাঁ পার্টিরা কেমন কি বলতেছে এটার দাম?
25 ভাঙ্গে।
25 ভাঙ্গা। তো আপনার আইডিয়া কত, কেমন কি হলে বিক্রি করবেন
ছোট বাছুর।
এটা? সুপ্রিয় দর্শক, এই যে ফোনে কথা বলতেছে। এই যে দেখেন, এর আগে আপনারা যে বলছিলেন এই যে ব্যাপারী শুকনা যে বাচ্চাটা দেখতেছিলেন, অনেক ছোট শুকনা বাচ্চা, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে এই বাচ্চাগুলো গাভী ছাড়া বাঁচবে কিনা। আমি তার কাছে জিজ্ঞেস করবো, গত হাটে যে বাচ্চাটা দেখাইছিলেন ওটা কি গাভী ছাড়া বাঁচবে? না, এটা না, একেবারে হাড্ডি সার বাছুর একটা দেখাইছিলেন। দর্শকরা কমেন্ট করেছিল যে মা ছাড়া কি ওই বাছুর বাঁচা সম্ভব? অনেক ছোট ওটা ছিল, বাঁচবে। তো এগুলোকে কি খাওয়ানো হচ্ছে, কি খাওয়ানো যায় আর কি?
ঘাস সব খাওয়া যায়।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই যে যেই ব্যাপারীর বিষয়ে আপনারা অভিযোগ করেছিলেন, এই যে চিনতে পারছেন যে ছোট বকনা বাচ্চাটা আর কি বেশ ছিল, এই যে এগুলোর থেকেও কিন্তু ছোট ছিল ওইটা, মাত্র 12.5 নাকি 13,000 টাকা চাইছিল দাম। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বকনা বাছুর। এই যে হাসতেছে কিন্তু। কি অবস্থা আজকে বেচা কেনার কি অবস্থা?
16 ধরো বাজার।
এগুলো পার পিস কত চা হচ্ছে?
22,000 করে।
22,000, অনেকটাই তো বেশি হয়।
17 করে ধরো, 17 করে ধরো,
ছোট ছোটটা কত এটা?
14 ধরো।
14। এই যে সুপ্রিয় দর্শক, এই যে 14,000 কিন্তু এটা। এই যে দেখেন, আজকে আবার কমেন্ট করে জানিয়ে দিবেন এটা কি বেশি চাইলো নাকি কম চাইলো। দেখেন 14,000 টাকা এটা, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই যে চাচা কিন্তু বেছে বেছে কালেকশন করে থাকে দর্শক এগুলো। এই যে দেখেন 15-16 বিক্রি করতে হবে, বাজার অনেকটাই কমছে, একটু আগের তুলনায় কমছে। এই যে দর্শক দেখেন অনেকটাই কোয়ালিটি সম্পন্ন এই যে বাচ্চাগুলো আজকে হাটে।